কৃষ্ণ। তো এই হচ্ছে কাত্যায়নী মন্দির। তো এটা হচ্ছে যমুনা নদীর তীরে অবস্থিত কাত্যায়নী দেবীর একটি প্রাচীন মন্দির। এটা হচ্ছে ব্রজনাভের দ্বারা প্রতিষ্ঠিত এই মন্দির। তো এই মন্দিরে কাত্যায়নী মায়ের মহামন্ত্র, কাত্যায়নী মহামায়ে মহাযোগিনাধীশ্বরী নন্দগোপসুতং দেবী পতিং মে কুর্বতে নমঃ। কাত্যায়নী মহামায়ে মহাযোগিনাধীশ্বরী নন্দগোপসুতং দেবী পতিং মে কুর্বতে নমঃ। কাত্যায়নী মহামায়ে মহাযোগিনাধীশ্বরী নন্দগোপসুতং দেবী পতিং মে কুর্বতে নমঃ। তো এই কাত্যায়নী হে মহামায়ে, হে মহাযোগিনী, তো এই কাত্যায়নী মন্দিরে সেই মহামন্ত্রের যে মানে সেটা হচ্ছে হে কাত্যায়নী, হে মহামায়ে, হে মহাযোগিনী, বলছে হে সবার একমাত্র স্বামিনী, হ্যাঁ নন্দন, মানে সবার একমাত্র স্বামিনী নন্দন মানে কাকে বোঝাতে চেয়েছে? কৃষ্ণকে বোঝাতে চেয়েছে। বলছে হে নন্দন শ্রীকৃষ্ণ, বলছে এই শ্রীকৃষ্ণকে আমরা যেন পতিরূপে এ পেতে পারি, হে দেবী আমরা আমাকে নমস্কার করি। তো গোপীগণ কি করতো? এই ঘাটে স্নান করতো। হ্যাঁ, আর চিরঘাট দেখালাম আপনাদেরকে। তো দেখা যাচ্ছে দেখুন ওই দূরে অবস্থিত চিরঘাট, ওই যে চিরঘাট, চিরঘাটে দেখেন গাছটা দেখতে পাচ্ছেন, ওই গাছটি হচ্ছে চিরঘাটে সেই গাছ যে গাছে ভগবান গোপীদের পোশাক চুরি করে বস্ত্র হরণ করে বসে থাকতো। আর সেই লীলা এখানেই হয়েছে, এই স্থানেই হয়েছে। তো আপনারা দর্শন করুন সুন্দরভাবে। হ্যাঁ, আপনাদেরকে দর্শন করাবার চেষ্টা করছি যতটা সম্ভব হচ্ছে আমার পক্ষে। দেখছেন এখানে ভক্ত ভক্তরা সেই চিরঘাটে স্নান করছে। হ্যাঁ, তো এখন হয়তো ভক্তদের বা আমাদের দৃষ্টিতে আর সেটা নেই যে বস্ত্র ভক্তদের তথা গোপীগণদের এবং মাতাজিদের বস্ত্র হরণ করছেন শ্রীকৃষ্ণ, ঠিক আছে। তো এখন ওটা হয়তো আমাদের দৃষ্টির গোচরে চলে গেছে, কিন্তু এই লীলা নিত্য। হরে কৃষ্ণ। তো ভক্তরা খুব আনন্দ অনুভব করছে, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, মনোরম জায়গা। আপনারাও আসুন আনন্দ উপভোগ করার জন্য। হরি বল। হরে কৃষ্ণ হরে। হচ্ছে কেলি কদম্ব বৃক্ষ।